আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিনিয়োগকারীদের জন্য এবং তাদের আশ্বাস দেওয়ার জন্য বা তাদের একটা জিনিস বোঝানোর জন্য এই ভিডিওটি করতেছি। দেখেন, ভিডিওটির টপিকস দেখতেছেন যে আসলে মার্কেটের যে কন্ডিশন, এতে করে অনেক শেয়ারগুলা প্রাইস অনেক ডাউন হয়েছে। তার জায়গা থেকে আমরা যদি 2 বছর আগের প্রত্যেকটা শেয়ারের প্রাইস ধরি, তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা শেয়ার পর্যাপ্ত কারেকশন হয়েছে। এমনকি ফ্লোর প্রাইস উঠানোর পরেও অধিকাংশ শেয়ার আপনার প্রচুর পরিমাণে কারেকশন হয়েছে। এবং এই কারেকশনেই কিন্তু বিনিয়োগকারীরা হতাশ বা তারা প্যানিক হয়ে অনেক বিনিয়োগকারী শেয়ার বিক্রি করে দিয়েছে, অনেক মার্জিনেবল কোডগুলার শেয়ার বিক্রি করতে হয়েছে, অনেকে প্যানিক হয়ে হতাশ হয়ে মার্কেটও ছেড়েছে। এটাও আমরা দেখেছি যে প্রতিনিয়ত যে প্রচুর পরিমাণে বিও অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। দেখেন, এর মধ্যে একটা বিষয় হলো যে মার্কেটের যে কন্ডিশন, এতে আমি স্পষ্ট করেই বলি শেয়ারগুলো কমেছে। এইটা কমার একটা কারণ হলো যে এই শেয়ারগুলোকে সেল প্রেশার দিয়ে কখনো কিছু শেয়ার কালেক্ট করে সংগ্রহ করে ওই শেয়ারগুলো দিয়েই আবার সেল প্রেশার ক্রিয়েট করে পাবলিককে প্যানিক করে পাবলিকের কাছ থেকে মানে অল্প দামে শেয়ারগুলো কেনার যে একটা প্রচেষ্টা, এটা অব্যাহত ছিল। এখন পর্যন্তও কিন্তু আমরা কিছু কিছু শেয়ারের ক্ষেত্রে বা এখন পর্যন্ত আমরা দেখতেছি যে শেয়ার উঠিয়ে নামিয়ে মানে পাবলিক যেন একটু বাড়লেই শেয়ার ছেড়ে দেয় বা কমলেই শেয়ার ছেড়ে দেয়, এরকম একটা প্রচেষ্টা কিন্তু বিভিন্ন শেয়ার ডিফারেন্সভাবে ভিন্ন ভিন্নভাবে ভিন্ন ভিন্ন শেয়ারের ক্ষেত্রে অনেক ডিফারেন্স, অনেক বিষয় ঘটতেছে, যেটা মার্কেট অবজারভেশন করে পর্যবেক্ষণ করলে আপনার পুরাটা সময় এটা কিন্তু স্পষ্ট হয়ে যায় বা বোঝা যায়। দেখেন, এখন আমি আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই যে শেয়ারগুলো যে কমেছে, এই শেয়ারগুলো কিন্তু সেল প্রেশার দিয়ে কমানো হয়েছে এবং কমেছে বাড়ার জন্যই কিন্তু কমেছে। এই শেয়ারগুলো কিন্তু সামনে বাড়বে এই জন্যই কমেছে। এইটাই হলো কথা যে যেহেতু যে শেয়ারগুলো অনেক কমেছে সেই শেয়ারগুলো আবার এখান থেকে বাড়বেও কিন্তু অনেক। আপনারা অনেক শেয়ার দেখেছেন, যেমন কিছু কিছু শেয়ার দেখেন যে বা 12 টাকা 50 পয়সা উঠে এখন আবার 22 টাকা হয়ে গেছে, আবার 20 টাকা 24 টাকা নেমে এখন আবার 30 টাকার উপরে চলে গেছে। কিছু কিছু শেয়ার কয়েকদিন টানা হল্ট ছিল, কিছু শেয়ার কমতেছে না, শুধু বাড়তেছে। অতএব এরকম প্রত্যেকটা শেয়ার এইভাবে কিন্তু উঠবে। অতএব এই জন্য আপনাদের প্যানিক হওয়ার কিছু নেই, ধৈর্য হারাবেন না। আর একটা কথা, আমি 20 তারিখে আমার একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি এবং এই ব্যাচে যারা অংশগ্রহণ করতে চান করতে পারবেন। আপনারা চাইলে দুই একটা ক্লাস দেখে নিতে পারবেন, দেখে এরপরে আপনারা ক্লাস করবেন কিনা সে বিষয়ে মতামত দিয়ে নিতে পারবেন। আপনারা যদি মানে আগ্রহ প্রকাশ করেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নম্বরে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।